ধরুন একদিন সকালে ঘুম থেকে উঠলেন, পেটে অদ্ভুত জ্বালা, বুকের মধ্যে আগুন ধরছে, কিছুতেই শান্তি নেই। বাইরে বেরোবেন, কাজ করবেন, কিন্তু সেই অস্বস্তির জন্য পুরো দিনটাই যেন নষ্ট হয়ে গেল। আমাদের সবারই জীবনে এমন সময় আসে, তাই না? তখনই মনে হয়, এমন একটা ওষুধ যদি থাকত যা কয়েক মিনিটের মধ্যেই অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা সব কিছু থেকে আরাম দিত। আজকের ভিডিওতে আমি আপনাদের ঠিক এমনই একটি ওষুধ সম্পর্কে বলবো, Gelusil MPS Liquid. Gelusil MPS হল একটি অ্যান্টাসিড প্লাস অ্যান্টিগ্যাস ওষুধ। এতে তিনটি প্রধান উপাদান থাকে। ১. ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড, অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে। ২. অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, পেটের জ্বালা কমায়। ৩. Simethicone, গ্যাসের বুদবুদ ভেঙে দেয়, পেট ফাঁপা কমায়। তাই এই ওষুধটি বিশেষভাবে কাজ করে অ্যাসিডিটি থেকে আরাম, বুক জ্বালা কমানো, গ্যাসের চাপ কমানো, পেটে অস্বস্তি বা ফাঁপা ভাব দূর করা, খাবারের পরে ভারী ভাব হলে তা কমানো, হজমের সমস্যা হলে সাময়িক আরাম দেওয়া। অনেকেই জিজ্ঞেস করেন, এটা কি তাড়াতাড়ি কাজ করে? হ্যাঁ, সাধারণত কয়েক মিনিটের মধ্যেই আরাম পাওয়া যায়। এটা তৈরি করে ফাইজার, বিশ্বের অন্যতম বড় ও বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এদের ওষুধ মানেই মান, নিরাপত্তা, বিশ্বাস, যা বহু বছর ধরে বিশ্বের কোটি কোটি মানুষ ব্যবহার করছে। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড India, Bangladesh. ভারতে পাওয়া যায় ডিজেন জেল, অ্যাবট, মিউকাইন জেল, উলগেল, গেলুসিল ট্যাবলেটস, লিকুইডের বিকল্প। আবার এই একই কম্পোজিশনের ওষুধ বাংলাদেশে পাওয়া যায় সেকলো MPS, Renasil MPS, antacid MPS, বিভিন্ন স্থানীয় কোম্পানি ফ্যামোজেল MPS। নিজের মতো করে কখনোই ওষুধ চালু বন্ধ করবেন না, ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শই সঠিক। সাধারণত খাওয়ার পর বা অস্বস্তি অনুভব করলে নেওয়া হয়, চামচ দিয়ে বা ডোজ অনুযায়ী। বাচ্চা ও গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ প্রয়োজন। একদিন একজন রোগী বলেছিলেন, এখন আর গ্যাস বা অ্যাসিডিটি আমাকে থামাতে পারে না, গেলুসিল আমাকে রোজকার জীবনটাকে সহজ করে দিয়েছে। আপনারও হয়তো এমন সমস্যা থাকে, তাই বলুন তো, আপনার গ্যাস বা অ্যাসিডিটি বেশি হলে কোন ওষুধ ব্যবহার করেন? কমেন্টে লিখে জানাবেন। আর ভবিষ্যতে কোন ওষুধের ওপর ভিডিও চান, কমেন্টে নাম লিখে দিন, আমি খুব শীঘ্রই নিয়ে আসব আপনার চাওয়া ভিডিও। দর্শকেরা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে আরও উৎসাহ দেয় আপনাদের জন্য আরও ভালো ভিডিও বানাতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।